আল্লাহর দরবেশ বাবা কই থাকে? দরবেশটা দৌড় দিল কেন? নিশ্চয় দরবেশ বাবা ওইদিকে আছে।
বাবা বাবা, ওদিক থেকে একটা মানুষ আসতেছে।
হক মাওলা, হক মাওলা,
এ দরবেশ বাবা,
হক মাওলা,
দরবেশ বাবা, দরবেশ বাবা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমি অনেকদিন বাঁচতে চাই।
হক মাওলা। কি হয়েছে বাচ্চা তোমার, আমাকে বলো।
এ দরবেশ বাবা, সমস্যা, খুব সমস্যা। আমি চোখ বন্ধ করলে ক্রিকেট খেলায় দেখি, ক্রিকেট খেলায় টাইগারেরা হারিয়ে যেতেছে, হারিয়ে যেতেছে, হারিয়ে যেতেছে, হারিয়ে যেতেছে।
হক মাওলা। এবার থামো বাচ্চা, তুমি বসো, আমি তোমাকে কিছু ওষুধ দিচ্ছি। ধরো, এই ওষুধটা তুমি 7 দিন পানি দিয়ে খাইবা।
7 দিন
হ্যাঁ, 7 দিন।
বাবা, আগামীকাল থেকে খাই।
হক মাওলা। হঠাৎ তুমি এই কথা বলতেছো কেন বাছা?
না মানে আজ ফাইনাল খেলা তো, যদি টাইগারেরা জিতে যায়।
হক মাওলা, প্রশ্নই আসে না। হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
দরবেশ বাবা আসি।
হক মাওলা,
ওস্তাদ, আজকে ইনকামটা কিন্তু ভালো হয়েছে।
হক মাওলা।